হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে রাখি বন্ধন, এটা তো সবাই জানো, তাই না? তো আমার ছেলে আর মেয়ে রাখি পরাচ্ছে, বোন দাদাকে রাখি পরাচ্ছে। রাখি পরিয়ে এখন দেখো, মানে ছোট্ট এখনো বাচ্চা তো, কি ঠিক কি করবে বুঝতে পারে না, তাই একটু দেখিয়ে দিচ্ছিলাম আর কি। কি বলো, এই দেখতে পাচ্ছ সবাই? ও তো সেরকম একটা কিছু পারে না, এখনো বাচ্চা, তাই। তো তোমরা কারা কারা রাখি পরালে কমেন্টে জানিও। তারপর দুটো বোন একটা ভাই, পিসির মেয়ে ওইটা, ওইটা পিসি, এটা আমার ছেলে মেয়ে। টাটা, সবাই ভালো থেকো।